ডাস্টবিন, জঙ্গল, ময়লা আবর্জনা, সেই জায়গাগুলোতে দেখবে বটগাছ জন্মাচ্ছে। কি করে? পাখি খাচ্ছে, সে পাখিগুলো খায়, পেটের ভেতর সেদ্ধ করে, মল দ্বারা ত্যাগ করে, সেখান থেকে বৃক্ষ রূপান্তরিত হচ্ছে। তাহলে পক্ষান্তরে প্রমাণ দিলেন যে বটফল যতক্ষণ সেদ্ধ হয় না, পেটের ভিতর পরিপাকতন্ত্রে সেদ্ধ হয় না, ততক্ষণ পর্যন্ত বৃক্ষ গজায় না। মহাজনে বলিলেন, এই কলির জীব, বটফল যেমন সেদ্ধ না হলে বৃক্ষ হয় না, তেমনি এই জগতের বুকে হরিনাম যদি কখনো নিতে চায়, সিদ্ধ নাম ছাড়া, সিদ্ধ মানুষ ছাড়া নামের কোনোদিন ক্রিয়া করে না।
ক্রিয়া করে না।
তাহলে বটফলে সেদ্ধ হয়, মহাজন বললেন হরিনামটাও সেদ্ধ হয়। পেটের ভেতর না গো, সেটা সিদ্ধ হয়। কি করে? যদি কোনো সিদ্ধ মহাপুরুষের কাছ থেকে নাম আস্বাদন করা যায়, সিদ্ধ মানুষের কাছে নাম যদি লওয়া যায়, মহাজন বললেন এই নাম যদি কখনো একবার আস্বাদন করো, সেই সিদ্ধ মানুষের যদি সঙ্গ পাও, দেহটা যদি তার চরণে অর্পণ করে দিতে পারো, দেখবে তোমার মানব জনম ধন্যাতীত ধন্য।
হরি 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 হরি।
যেমন তাকে দেখো, জীবনে কি কম পাপ করেছি মা? অনেক পাপ করেছি, পাপের কিন্তু হিসাব দিতে পারবো না, তাই না? তো তাকিয়ে দেখুন, এই জগতের বুকে মিথ্যা বলা পাপ। তো তাকিয়ে দেখুন, এমন কিছু পাপ করেছি হিসাব করতে পারছি না। মহাজন বললেন সে পাপগুলো ক্ষয় হয় যদি সিদ্ধ নাম লওয়া যায়। তাহলে দেহটা অর্পণ করো কার কাছে? কোন সিদ্ধ মহাপুরুষের কাছে। যেমন অর্পণ করেছিলেন কুন্তি দেবী। কিমা, এই জগতের বুকে কোন মেয়ের যদি বিয়ার আগে সন্তান হয়, সে মেয়েকে কোনো ছেলে বিয়ে করবে? আছে কোনো ছেলে? কুমারী অবস্থায় বাচ্চা হলো, তাকে কেউ বিয়ে করবে না।
কিন্তু কুন্তি দেবীর বাচ্চা হলো, তারপর প্রভাত কালে কুন্তির নাম স্মরণ না করিলে শুদ্ধ হওয়া যায় না। এমা যায়? যায় গো? কেন? প্রভাতকালে পঞ্চকন্যার নাম নিতেই হবে। সকালবেলা পঞ্চকন্যার নাম স্মরণ করতে হবে। জীবনে যতগুলো পাপ করবেন সকালবেলা প্রত্যেক নিয়ত দেখুন, যতগুলো কর্ম করছি পাপের কি হিসাব আছে? সংসারের জীবনে কত কিছু করছি, পাপ তো করেই যাচ্ছি। তো প্রভাতকালে পঞ্চকন্যার নাম স্মরণ করুন, প্রত্যেক দিনের পাপগুলো প্রত্যেক দিনে ক্ষয় করুন। রহলা, কুন্তি, দ্রৌপদী, মন্দোদরী, তাহলে তারা, তাহলে রহলা কুন্তি, তাহলে কুন্তি একটা সন্তান হলো। আচ্ছা কেন হলো? যেদিন কুন্তি ভোজে দুর্বাসা মুনি এলো। দুর্বাসা মুনি এসে রাজ্যের মধ্যে ভোজন করতে চাচ্ছে, কিন্তু কেউ তাকে দিতে চাচ্ছে না। কেন? তার মতো ক্রোধী মুনি এই জগতে আর কেউ নেই। কখন কি বলে, কখন কি অভিশাপ দেয় তা তো বলা যায় না। তো রাজ্য থেকে যদি কোনো ব্যক্তি অনাহারে ফিরে যায় রাজ্যের অকল্যাণ হয়। গৃহ থেকে যদি কেউ অনাহারে যায় গৃহের অকল্যাণ হয়। কুন্তি ভাবছে আমি তো রাজকন্যা বটে, কি করে অমঙ্গল হইতে দেব না, আমি সেবা দেব। দুর্বাসা মুনিকে বলছে, বাবা আমি সেবা দিতে প্রস্তুত। বলছে মা তুই যে সেবা দিবি তার একটা শর্ত আছে। কি শর্ত? 100 প্রকার ব্যঞ্জন রান্না করতে হবে। সে বলছে তাই হবে। 100টা স্বর্ণপাত্রে রাখিতে হবে, তবে গ্রহণ করিব, না হলে আমি উপবাসে রাজ্য থেকে বিতাড়িত হয়ে যাব। কুন্তি বলছে বাবা তাই হবে। সেবার আয়োজন করেছে, আয়োজন করে বসতে দিয়েছে। বসতে দিয়ে এক একটা করে ব্যঞ্জন এনে দিচ্ছে। দুর্বাসা মুনি ভেবে দেখলেন, গুনে গুনে দেখলেন যে 99টা আছে, 99টা ব্যঞ্জন, 99টা পাত্র, কিন্তু একটা ব্যঞ্জন শর্ট, একটা পাত্র শর্ট। দুর্বাসা মুনি রেগে বলছে, কুন্তি আমি আর ভজন করব না। কেন? সত্য ছিল 100টা, এখানে হলো 99টা, তাহলে আর একটা নাই, তাহলে আমি সেবা নেব না। শাস্ত্র বললেন ভগবান যেমন চতুর, তার চেয়ে যদি চতুর না হয় তাহলে ভগবানকে পাওয়া যায় না। চালাক যারা বোকা মানুষ তারা কিন্তু পাবে না। তাহলে যারা চালাক, ভগবান যেমন চতুর, এই এই চতুরকে যদি মারতে চাও তাহার চেয়ে অধিক চতুর হও। কুন্তি যেমন চালাক, যেমন দুর্বাসা চালাক, তার চেয়ে অধিক চালাক কুন্তি। বলছে, বাবা আপনি কি পাগল হয়েছে? কেন? আমি যেহেতু 99টা ব্যঞ্জন রান্না করেছি, পাত্র জোগাড় করেছি, একটা কি আমার পক্ষে জোগাড় করা অসাধ্য ছিল? না, সেটা আমি ইচ্ছা করে করি। দুর্বাসা মুনি আচম্বিত হয়ে গেল। কেন তুই ইচ্ছা করে জোগাড় করিস নি? কারণটা কি? যে বাবা, সোনার চেয়ে একটা দামি পাত্র আমি এতদিন ধরে যত্ন সহকারে রেখেছি,
আরে
আপনার মতো কোনো বৈষ্ণবের চরণে লাগাবো বলে গো। দুর্বাসা মুনি আচম্বিত হয়ে বলছে, মা তুই কি এমন পাত্র রেখেছিস রে যেটা সোনার চেয়ে দামি হয়?
আরে
কুন্তি দেবী আমার
কুড়িগ্রামের শিল্পী, কুড়িগ্রাম
ছল ছল নয়নে
কুড়িগ্রামের শিল্পী স্মৃতি রানী।
নিজের অঙ্গ থেকে বসন সরাইয়ে দেহ থেকে বসনগুলো ছিঁড়ে দিলে, গরম পরমান্ন হৃদয়ে যখন ঢেলে দিয়েছে, বলছি বাবা সোনার চেয়ে আমার এই দেহ পাত্রটা দামি বটে, এতদিন যাবৎ কোনো বৈষ্ণব পাইনি, তাই দেহটা তার চরণে অর্পণ করা হলো।
আরে
দুর্বাসা মুনি ক্রোধ অভিমান ভুলে গিয়ে ছুটে গিয়ে কুন্তি দেবীর চরণ দুটো জড়াইয়ে ধরেছে। মা আগো, কে বলেছে আমি বৈষ্ণব? বৈষ্ণব হইল যবে ছিন্ন হল মতি,
ছিন্ন হইল মতি,
বৈষ্ণবের কি বা প্রয়োজন? মূল তো হলো ভক্তি,
মূল তো হলো মূলিত হলো ভোগেছি।
এমন জন্ম চাই না মাগো, আমি বৈষ্ণব সন্ন্যাস। কে বলেছে বৈষ্ণবী হওয়ার জন্য, বৈষ্ণব হওয়ার জন্য দেশে দেশান্তরে ঘুরছি। মা, ভগবানের কাছে প্রার্থনা করি, প্রভু আবার যদি কোনোদিন জন্ম পাই এমন বৈষ্ণব নয়, যোগী নয়, আমি যেন তোমার মতো একটা কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে জন্ম পাই গো। কৃষ্ণ ভক্ত যদি আমি তোমার মতো মা পেতাম, মা যদি কৃষ্ণ ভক্ত হয়, ওগো দয়াময়,
কৃপা
আবার যদি পাঠাও রে দয়া, এ ভবসারে। একটা কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে ও দয়াল জন্ম দিও মোরে রে।
এ লতা।
একটা কৃষ্ণ ভক্ত মায়ের গর্ভে তুমি আমায় কৃষ্ণ কাঙা আমায় করে
আমায় কৃষ্ণ আমায় করে
আমি যে কুলে যে হরিজন পাই না কেন, তুমি আমাকে কৃষ্ণ।
কবল করে
আমি যে কুলে যে ঘরে জনম পাই না কেন, আমায় কৃষ্ণ করে
ওই আমি যে কুলে জন্ম পাই না কেন? আমায় কৃষ্ণ আমায় করে
মূর্তিকে জড়াইয়ে ধরেছে মা। মা যদি কখনো ভক্ত হয়, ওই গর্ভে কি কখনো অভক্ত সন্তান হয় গো?
কবি বললেন, জগতের বুকে তোমরা একজন শিক্ষিত মা দাও, জগৎ সংসারকে সুশিক্ষিত করে গড়ে তুলব। মা যদি সুশিক্ষিত হয়, সন্তান সুশিক্ষায় শিক্ষিত হয়। জ্ঞানী বললেন, বৈষ্ণব বললেন, ওগো মা, এই জগৎ সংসারে যদি মা ভক্তিমতী নারী হয়, মা যদি ভক্ত হয়, ওই গর্ভে কি কখনো অভক্ত সন্তান জন্ম নিতে পারে?
হ্যাঁ,
আশীর্বাদ করিলেন।
কিরে
আজকের পর থেকে মা, আমি তোকে একটা মন্ত্র দান করিলাম, এই মন্ত্র বলে তুই যাকে আহ্বান করবি সেই দেবতাই তোর কাছে আসিতে বাধ্য। অবলা নারী সূর্য দেবীকে আহ্বান করিলেন, সূর্যের কৃপায় একটা সন্তান এলো। তাকে দেখুন যে কুন্তির নাম আজ স্বর্ণাক্ষরে অক্ষয় হয়ে গেল। মহাজন বললেন, হে জগৎজি, নাম যদি বলিতে চাও, নাম যদি শ্রবণ করিতে চাও, সিদ্ধ মহাপুরুষের কাছে নাম গ্রহণ করে নাও। সেই মহাপুরুষ অনাদিরাদি পরমেশ্বর শ্রী চৈতন্য মহাপ্রভু আমার নিমাইকে সঙ্গে নিয়ে নিতাই আর নিমাই দুটি ভাই এক হয়ে আজ নদিয়ার মুখে যারে দেখিলেন তারে বলিলেন, নাম ভজ নাম জপ। কিন্তু মনে মনে ভাবছে, আমি যে ডাকতেছি কিন্তু তারা তো ঘরে, তারা তো আমার ডাক শুনতে পাচ্ছে না, তারা তো ঘরে আছে। তাই প্রভু কি করিলেন, মহাপ্রভু আমার সকলে ভক্তকে রাখিবার জন্য ওরে সিংহা বেনু বেনু।